Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগতম। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য বড় সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। বন্ধুরা, মার্চ মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট চলে এলো। কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার প্রসেস শুরু। অর্থাৎ বন্ধুরা, বেশ কিছু মহিলারা নতুন করে আবেদন করেছে এবং অলরেডি তারা তাদের ফর্ম জমাও করে দিয়েছে, কিন্তু তারা পেমেন্ট পাচ্ছে না, তাদের অভিযোগ। তো নতুন আবেদনকারী মহিলারা, বিশেষ করে যারা পেমেন্ট পাচ্ছেন না, নতুন আবেদনকারী মহিলাদের লিস্টে নাম তোলা হয়েছে মার্চ মাসে। তাই মার্চ মাসে নতুন পুরনো সকল মহিলারাই পেমেন্ট পাবেন। আর এই পেমেন্টটি আগামীকাল থেকেই কিন্তু দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। বড় সড়ো আপডেট দিয়েছে নবান্ন। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বড় ঘোষণা। যেহেতু প্রচুর পরিমাণের আবেদনকারী হয়ে গিয়েছে নতুনদের অ্যাড করার ফলে, তাই সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু পেমেন্ট একবারে বা একই দিনে দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু অগ্রিম পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো কবে থেকে পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ঢুকবে, কিন্তু বিভিন্ন ধাপে ধাপে বা বিভিন্ন প্রসেসে পেমেন্টটি দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন, কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি মার্চ মাসের পেমেন্টটি কবে পাবেন সেটি জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। বিস্তারিতভাবে জানিয়ে দেবো। নির্দিষ্ট করে ফাইনাল তারিখও ঘোষণা করা হয়েছে নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী। সেই নোটিশে কোন তারিখটি বলা হয়েছে কোন জেলার মহিলাদের জন্য সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে প্রত্যেকটা আবেদনকারী মহিলাদের জন্য। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন 500 এবং 1000 টাকা করে দেওয়া হয়। তবে এই মার্চ মাসে কিছু কিছু বিশেষ মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একদম সরাসরি ডবল পেমেন্ট নিয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন, গল্প নয়, একদম অফিসিয়ালি আপডেট। কিছু কিছু মহিলারা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডবল পেমেন্ট নিয়ে নিতে পারবে এই মার্চ মাসে। তো এই মার্চ মাসে কোন কোন মহিলাদের পেমেন্ট ডাবল ঢুকবে, এই ডবল পেমেন্ট পাওয়ার খাতায় আপনার নামটি রয়েছে কিনা সেটিও আপনি জানতে পারবেন, সঙ্গে ফাইনাল তারিখ। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো, তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে এবং লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা জেনে নিই। বড় ঘোষণা, প্রত্যেকটি মহিলাদের মুখেই হাসি ফুটবে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদের। বন্ধুরা, মার্চ মাসের পেমেন্ট দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। কাল থেকে আপনাদের স্ট্যাটাসে বড় সড়ো পরিবর্তন আসা শুরু করবে। মার্চ মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু চলে আসবে কাল থেকে, কেননা কালকে মার্চ মাসের 1 তারিখ, ঠিক আছে।
তো নতুন পুরনো সকল মহিলারাই পেমেন্ট পাবেন। যারা অভিযোগ করছিলেন যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকছে না, তাদেরও কিন্তু নাম তোলা হবে এই মার্চ মাসে। নতুন পুরনো সকল মহিলাদের পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইতিমধ্যে পেমেন্ট দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নবান্ন থেকে। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই মার্চ মাস থেকে কিন্তু আর এমনটা হবে না। মার্চ মাসের পেমেন্টে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মার্চের 5 থেকে 6 তারিখের মধ্যেই দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন। মার্চ মাসের পেমেন্টে আপনারা প্রথম সপ্তাহ থেকে পাবেন। 5 থেকে 6 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। যেহেতু প্রচুর পরিমাণে আবেদনকারী রয়েছে, তাই ধাপে ধাপে দেওয়া হবে। সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। মার্চ মাসের পেমেন্ট সবাই পেয়ে যাবেন। তো ইতিমধ্যে যে সকল মহিলারা নতুন রয়েছেন এবং যারা রেগুলার প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার কী রয়েছে? যে সকল মহিলারা জেনারেল এবং ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা 500 পেয়ে যাবেন, এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 পেয়ে যাবেন। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি, রাজ্য বাজেট পেশেই ঘোষণা করা হয়ে গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। 1000 জেনারেল ওবিসি কাস্টের মহিলারা পাবেন, 1200 এসসি এসটি কাস্টের মহিলারা পাবেন। তবে এই 1000 এবং 1200 টাকাটি মে মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই মার্চ মাসে আপনারা 500 1000ই পাচ্ছেন। তবে হ্যাঁ, যেমনটা আমি ভিডিওর প্রথম থেকে আপনাদেরকে বলে আসছি, কিছু কিছু মহিলারা কিন্তু ডাবল পেমেন্ট নিতে চলেছেন। তো কারা কারা ডাবল পেমেন্ট পাবেন এই মার্চ মাসে, চলুন সেই তথ্য এবার আপনাদের সামনে রাখবো। তাই ভিডিওটি আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন বা কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পটি কিন্তু প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে। কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে ফেব্রুয়ারি মাসে অনেক এমন মহিলারা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢোকেনি, কিন্তু তারা পেমেন্ট পাওয়ার যোগ্য। তো ফেব্রুয়ারি মাসে যে সকল মহিলারা কোনো কারণবশত পেমেন্ট পাননি, সেই ফেব্রুয়ারি মাসের পেমেন্টটি, মানে যারা রেগুলার প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পেতেন কিন্তু ফেব্রুয়ারি মাসে পাননি, তাদের জন্য এটি প্রযোজ্য। তো ফেব্রুয়ারি মাসের পেমেন্টটি যারা পাননি, সেই ফেব্রুয়ারি মাসের পেমেন্টটি, তার সঙ্গে সঙ্গে মার্চ মাসের পেমেন্টটি, দুই মাসের পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মার্চ মাসে একই সঙ্গে ঢুকবে। যারা ফেব্রুয়ারি মাসের পেমেন্ট পায়নি তাদের জন্য শুধু এটি অ্যাপ্লিকেবল। তো মার্চ মাসের পেমেন্টটি এবং ফেব্রুয়ারি মাসের পেমেন্টটি, তাই তারা দুই পেমেন্ট যেহেতু একবারে এই মার্চ মাসে পাবে, তাই তারা ডবল পেমেন্ট পাবে। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? অবশ্যই হলে জানাবেন কমেন্ট বক্সে। হলে আপনাদের জন্য সুখবর, ডবল পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটাই বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। এই রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্ট কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।